প্রিয় দর্শক, আমি চেষ্টা করছি আপনাদের সামনে বাংলাদেশ আনসার একাডেমি সফিপুর গাজীপুরকে তুলে ধরার জন্যে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা আনসার একাডেমিকে পুরোপুরি দেখতে পাবেন। পর্যায়ক্রমে আমি চেষ্টা করছি পর্ব আকারে আনসার একাডেমিকে তুলে ধরার জন্যে। আপনারা দেখতে থাকুন, আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো একাডেমিকে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আর আপনারা কিভাবে আসবেন এই বাংলাদেশ আনসার একাডেমিতে সে বিষয়ে যদি বলি, তাহলে আপনাদেরকে বলবো, যারা ট্রেন যোগে আসবেন অবশ্যই গাজীপুর জয়দেবপুর হয়ে চৌরাস্তা, চৌরাস্তা থেকে বাস যোগে আপনি আসতে পারবেন বাংলাদেশ আনসার একাডেমি সফিপুর গাজীপুরে। আর যদি উত্তরবঙ্গ থেকে আসেন বাস যোগে, তাহলে আপনাকে আসতে হবে চন্দ্রাতে। চন্দ্রা হয়ে আপনি আসতে পারবেন আনসার একাডেমি সফিপুরে। যদি কেউ আসেন লঞ্চ যোগে, তাহলে সদরঘাট থেকে আজমেরি পরিবহনে করে আপনি আসতে পারবেন একাডেমিতে। আশা করছি আপনাদেরকে আমি বাংলাদেশ আনসার একাডেমি সফিপুর গাজীপুরে আসার জন্যে একটা তথ্য দিতে পেরেছি। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিওগুলো। আমি চেষ্টা করব আপনাদেরকে পর্যায়ক্রমে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।